হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি তো ভালো আছি, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে জানিও, আর কীরকম আছো সেটাও জানিও। তো আজকে সকালটা দেখো কীরকম মেঘলা, প্রায় ঠান্ডা চলে গেছে বলা যেতে পারে, কিন্তু আবার যে ঠান্ডা ফিরে আসবে না এর গ্যারেন্টি কেউ নিতে পারে না। সকালবেলায় ঘুম থেকে উঠে কোনো কাজই সারা হয়নি। বাইরে ওই যে বাসনগুলো রেখেছি, আর যে বাড়িতে আড্ডা মারতে যাই দিদির কাছে, সেই দিদি এসে তার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। আর এই রান্নার বালতিটা খালি ছিল, আমার খেয়াল ছিল না, আর জলও প্রায় চলে যাওয়ার মতো হয়ে গিয়েছিল। তো বালতিটা কোনো রকমে ভরে নিলাম, নিয়ে যে বাসন মাজতে বসেছি। কাল রাত্রিরে না প্রচুর বাসন পড়েছিল, রাতে আর ভাল লাগছিল না বলে মাজিনি। সকালে উঠে দেখো খাটের জালে রান্নার কালি বাসনগুলো আলাদা করে রেখে সাদা বাসনগুলো আগে মেজে নিচ্ছি, নেবার পর ওই কালি বাসনগুলো মাজবো। আজকে অনেক কাজ, আর কাজ করতে করতে মনে হচ্ছে বেলাও হয়ে যাবে। আর ওয়েদারটা এমনই না, ভালো লাগছে না ওয়েদারটা, না রোদ উঠেছে না ঠান্ডা, কীরকম মেঘলা করে রয়েছে। যাই হোক, আর এই জায়গাটা তো আমাদের নয়, তো একটু অপরিষ্কার, যতটা পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো এই জায়গাটা নিয়ে কেউ কোনো কিছু মনে করো না। একে একে সব মেজে ধুয়ে তুলে রাখছি, আর বিড়ালগুলোও সেই ফাঁকে ফাঁকে পায়ের গোড়ায় এসে উৎপাত করছে। আর এখানে তো কাজকর্ম সারছি, সারতে থাকি, তার সাথে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আমার এটা একদমই ছোট্ট সংসার, এই সংসারটাকে যতটা পারি চেষ্টা করি গুছিয়ে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখার নিজের মতো করে। কিন্তু ওই যে বাড়িতে থাকা কিছু মানুষের মানসিকতা এমনই হয় যে যতই নিজের মতো থাকার চেষ্টা করি, মধ্যেখানে ঢুকে অশান্তি পাকানোর তো মাস্টার তারা, কী যে আর বলি। তাও চুপচাপ থেকে যতটা পারি নিজের মতো গুছিয়ে গাছিয়ে নিয়ে চলার চেষ্টা করি। যাই হোক, এদিকে সব বাসন টাসন মাজা হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে। তো চলো এদিকে উঠোনটা আগে ঝাড় দিয়ে নিয়ে বাসি কাপড়টা ছেড়ে তারপর ঘরের কাজ করব। এই যে যাচ্ছি উঠোন ঝাড় দিতে। আমি আমার এদিকটা যতটা পরিমাণ পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কারণ নোংরা জিনিসটা না আমার একদমই ভালো লাগে না। আমার হাজব্যান্ডকে বলেছি যেদিন থাকবে কলতলার ওই জায়গাটা কাজ সারিয়ে ভিডিও করি তো দেখতেও খারাপ লাগে।
লোকের বাড়ির কল ইউজ করি, নিজেদের বাড়িতে কল থাকা সত্ত্বেও, বুঝতে পারছো কী অবস্থায় দিন কাটাই। তো ওই জায়গাটা একটু পরিষ্কার করে দিতে বলেছি। যাই হোক, উঠোনটা ঝাড় দিয়ে বাসি কাপড়টা ছেড়ে ফেলে এখানে চলে এসেছি রোজকার ডেলি রুটিন বিছানা গোছাতে। বিছানাটা গোছাতে গোছাতে ওই বাড়ির দিদিভাই রয়েছে, দেখো আমি ওর সাথে কী যেন বক বক করছি একটা। কালকে রাত্রে খাবার দাবার সেরকম খাওয়া হয়নি, রেখেছিলাম টেবিলের ওপর। আর এই যে খোলা ঘর বলে না, কুকুর বিড়ালের উৎপাতও বেড়েছে। দেখো টেবিলটার ওপর কুকুরের পায়ের ছাপ। সকালবেলা ঘরে ছিলাম না, দিদির বাড়ি একটুখানি গিয়েছিলাম, সেই সুযোগ এসে রুটি তরকারি খেয়ে গেছেন মহারাজ মহারানীরা। আবার খেয়েও গেছেন, আবার আমার বাসনও নিয়ে গেছেন। যাই হোক, 3-4 দিন হয়ে গেছে চাদরটা পেতেছি, সেই জন্য চাদরটা চেঞ্জ করে ফেললাম। দিয়ে এবার বালিশের ওয়ারও একটুখানি চেঞ্জ করার ইচ্ছা আছে, তো দেখা যাক কী করতে পারি। চাদরটা পাততে পাততে খুব বক বক করছি, কিন্তু কী বক বক করছি আমার এখন মনে নেই, তাই তোমাদের সাথে না শেয়ারও করতে পারছি না। আর এই ভিডিওটা পোস্ট করতেও আমার অনেকটা লেট হয়ে গিয়েছে। দেখো কেমন আমি দাঁড়িয়ে বসে বক বক করেই যাচ্ছি। যাই হোক, চলো কথা বলতে বলতে আমার বিছানাও গোছানো হয়ে গেল। এবার ঘর দোরগুলো ঝাড় দেবো। হাত পা মুখ সব নেড়ে গল্প করে যাচ্ছি মনের সুখে। আমি না ঠিক মানে কেমন বলো তো, যদি মনের মতো মানুষ যদি না পাই না, তাহলে বেশি কথা বলি না, কথাই বলি না। আর যদি মনের মতো মানুষ পেয়ে গিয়ে থাকি, তাহলে এত বকি যে বলার কথা না। যাই হোক, চাদরটাও চেঞ্জ করে ফেলেছি, এবার টেবিলের কাপড়টাও চেঞ্জ করে ফেলবো। আগে বিছানাগুলো গুছিয়ে নিই। আর ওই যে বালিশের ওয়ারটা কাচা হয়েছিলো, পরানো হচ্ছিলো না, তো পরিয়ে নিই। নিয়ে ঘরটরগুলো পরিষ্কার করে নিয়ে রান্নার জোগাড় করবো। রান্না বান্না করে নিয়ে আজকে আর কাচাকুচি করিনি, কাচাকুচি দুটো দিন পর করব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। রোদ ওঠেনি বলে বোঝাও যাচ্ছে না যে কতটা বেলা হয়েছে, কিন্তু ভালোই বেলা হয়েছে। চলো, দিদিভাইয়ের সাথে বক বক করতে করতে আমার অনেকটা কাজও হয়ে গেল। এবার বোতলগুলো ভরবো, কারণ বোতলগুলো সব খালি। আর রান্না বলতে খুব কম কমই রান্না, দুজনের সংসারে কী আর রান্না। ওই ভাত করব একটু একটু, ওই বাজার করেছে লাল শাক কিনে নিয়ে এসে লাল শাক ভাজা করব, আর একটুখানি টমেটোর ঝাল করব, ওই দিয়েই আমাদের এক বেলার মতো হয়ে যাবে। যাই হোক, এই কাজগুলো কমপ্লিট করে নিই, ঘরটরগুলো মুছে নিই, তোমরা দেখতে থাকো। একবারে স্নান টান করে তোমাদের সাথে কথা বলতে আসছি আবার।
এখানে দেখো দিদিভাইটা চলে গেছে তো, <clears throat> আমার বোতল কটা ভরে ঘরটা ঝাড় দেওয়া সব কমপ্লিট। এবার ঘর মুছবো, মুছে নিয়ে ওই চাল তো ধুয়ে আমাকে ভিজিয়ে রাখতেই হয়, কেন কি তা নাহলে আমার ভাত ভালো করে রান্না হয় না। চালটা একটুখানি আধা ঘন্টা কমসে কম ভিজিয়ে রাখলে না খুব সুন্দর ভাতটা রান্না হয়, পুরো একদম ছাড়া ছাড়া থাকে, মানে একটার সাথে একটা জড়িয়ে যায় না। যাই হোক, এখানে ঘরটরগুলো ঝাড় দিয়ে নিয়ে মুছে টুছে নিয়ে বাসনগুলো ঝুড়িতে উপর করে নেবো। আর ওই যে কাচাকুচিগুলো চেয়ারের মধ্যে ভাঁজ করে রেখেছি, জড়ো হয়ে রয়েছে। কদিন বলতে দুটো দিন পরেই কেচে নেবো, আমার আবার জড়ো করে রাখতে না ভালো লাগে না। আর পেরেক কটা ছিল সেগুলো একটুখানি গুছিয়ে রাখলাম। এই যে হাতটা ধুয়ে নিয়ে এবার বাসনগুলো <clears throat> গুছিয়ে নেব, নিয়ে এবার আনাজপত্র কেটে গুছিয়ে নিয়ে একেবারে রান্না বসাবো, বসিয়ে তারপর যাবো স্নান করতে। আর আমার তো ওই যে বদ অভ্যেস, যা কাজ করব দুপুর থেকে 3টের মধ্যে, আর বিকাল হয়ে গেলে কোনো কাজ সারতেও ইচ্ছা করে না, আর বিকেলবেলা কোনো কাজও সেরকম থাকে না। সেই জন্য আর কি বলো তো, তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারি না। আর আজকে যেহেতু স্নানটা হয়ে গিয়েছিলো সেই জন্য আর রান্নার বাসনগুলো মাজিনি, একেবারে খেয়ে দিয়ে নিয়ে তারপরেই মাজবো, সেটা আর শেয়ার করিনি তোমাদের সাথে। এই যে আমার স্নান হয়ে গিয়েছে, আর আমার ঘরটা ঠিক এইরকমভাবে একটু গুছিয়ে রেখেছি, কিছু করার নেই এখন সমস্ত কিছু ঘরের মধ্যে, তাই একটু অগোছালো। আর ওই যে 3 আটি লাল শাক নিয়ে এসেছিলো, তার মধ্যে এক আটি করেছি আর 2 আটি রয়েছে, চচ্চড়ি করে নেবো খুনি। আর চলো বাসন টাসন তো সব গোছানো, ঘর টর গোছানো, ঠাকুরকে সেবাও দেওয়া হয়ে গেছে। এবার তোমাদের সাথে একটু শেয়ার করি কি রান্না করেছি। আর ওই যে বললাম স্নান হয়ে গিয়েছে, খালি বাসন মাজাটা রয়েছে বলে আর তোমাদের সাথে শেয়ার করব না। আজকের ভিডিওটা এইটুকুনি। তো কী রান্না করেছি সেটা তো মুখে বলেছি, এবার দেখানোর পালা। তো দেখো একবারে দুবেলার ভাত করে নিয়েছি, রাত্রে কিছু একটা তরকারি করে নিলে আমাদের হয়ে যাবে, কিংবা টমেটোর ঝাল যদি থেকে যায়, কারণ অনেকটাই হয়ে গেছে, ওই দিয়েই রাত্রিরে হয়ে যাবে। আর শাক ভাজা, ওই যে লাল শাক ভাজা, টমেটোর ঝাল আর ভাত, বললামই তো এই রান্না করবো প্ল্যান করে রেখেছি। তো আজকের ভিডিওটা এই অবধি। আবার আগামীকাল তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো চলো দেখিয়ে নিই যে রান্নার বাসনগুলো সব পড়ে রয়েছে, ওই যে খেয়ে দিয়ে উঠে একবারে মাজবো। তিনি কাজ থেকে চলে এসছে। চলো, টাটা।